হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আরেকটা নতুন ভিডিও শুরু করি। আর আজকের ভিডিওতে থাকছে বিস্কুট রেসিপি। ঘরে বসে গ্যাসের চুলায় খুব সহজেই কিভাবে বিস্কুট তৈরি করবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে খুব সহজভাবে। তো চলুন শুরু করা যাক। তো বিস্কুট বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আরও বেশিও নিতে পারেন। তো আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি আর 1 কাপ চিনি নিয়েছি। অল্প নিয়েছি বেকিং পাউডার আর অল্প একটু নিয়েছি বেকিং সোডা। নেওয়ার পরে সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি। তো দেখতে থাকুন আমি কিভাবে মিক্স করি। এই মিক্সটা কিন্তু আপনারা একদম ভালোভাবে করতে হবে। তো এই মিক্স করা হয়ে গেলে তারপর কিন্তু এখানে আমি 1 কাপ সয়াবিন তেল, যেটা রান্নায় ব্যবহার হয়, সে সয়াবিন তেলটা ঢেলে দিব। সয়াবিন তেল দেওয়ার পর ভালো করে কিন্তু এটা আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়ে অথবা স্ট্রেনার বা অনেক অন্য কিছু দিয়ে মিশিয়ে নিতে পারেন। মোট কথা হচ্ছে এটা ভালোভাবে মিশিয়ে নিতে পারলেই হলো। তো আমি কিন্তু এখানে কোনো রকমের পানি ব্যবহার করছি না। আমি এখানে আগে যে উপকরণগুলো দিয়েছিলাম সেখানে 1 কাপ তেল দিয়ে সম্পূর্ণ উপকরণটাই কিন্তু তেলের মধ্যে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে আমি এভাবে মুটমুট করে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যদি এখানে ময়দা বা আটা যেটাই ব্যবহার করেন সেটার পরিমাণ যদি একটু বেশি দেন তাহলে কিন্তু আপনাদেরকে তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। তো যাই হোক, আমি যেহেতু এখানে 2 কাপ ময়দা দিয়েছি সেক্ষেত্রে কিন্তু আমি 1 কাপ তেল দিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন সুন্দর করে অল্প একটু ডো হাতে নিয়ে, তবে আপনারা চাইলে হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিতে পারেন। আমি অল্প একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম যাতে করে হাতে না লাগে। মাখিয়ে নিয়ে কিন্তু এভাবে একটা ছোট ছোট করে সুন্দর করে চারকোনা শেপ দিয়ে নিচ্ছি, মানে বিস্কুটের মতো শেপ। তো এভাবে কিন্তু আমি একইভাবে সবগুলো বিস্কুটে কিন্তু আমি একই রকম শেপ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে বিস্কুটের মধ্যে শেপ দেওয়ার জন্য একটা প্লাস্টিকের স্ট্র ব্যবহার করছি। আপনারা চাইলে অন্য শেপ দিতে পারেন, আবার অন্য কিছু ব্যবহার করতে পারেন। তবে এর ফাঁকে আমি আরেকটা কথা বলে রাখি, যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুকে নতুন ভিডিও দেখছেন তারা কিন্তু আমার ফেসবুকটাকে ফলো করে দিবেন। আর কমেন্টসে জানিয়ে দিবেন আজকের এই বিস্কুট রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর কে কে এই বিস্কুট রেসিপি আমারটা দেখে বাসায় ট্রাই করেছেন তারাও কমেন্টসে জানাতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একে একে সবগুলো বিস্কুটের মধ্যেই কিন্তু এই প্লাস্টিকের স্ট্রটা দিয়ে আস্তে আস্তে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি ভিডিও ফুটেজটা দেখাচ্ছি যে কিভাবে আমি স্ট্র দিয়ে বিস্কুটের মধ্যে এই ডিজাইনটা করে নিচ্ছি।
এই বিস্কুটগুলো কিন্তু বাজারে খুব দামে বিক্রি করা হয়, কারণ এখানে কোনো পানি ইউজ করা হয় না, শুধুমাত্র তেল, চিনি আর হচ্ছে ময়দা দিয়ে বানানো হয়।
তাই জন্য কিন্তু এই বিস্কুটগুলোর দাম প্রচুরই, নর্মাল যে কোনো দোকানে কিন্তু এই বিস্কুটগুলো পাওয়া যায় না। আর আপনারা যদি এই ভিডিও দেখে এই বিস্কুটগুলো বানানো শিখে যান তাহলে কিন্তু আর কেনার ঝামেলা থাকবে না, যখনই খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আমার বিস্কুটের শেপগুলো দেওয়া শেষ হয়ে গিয়েছিল। এখন কিন্তু আমি গ্যাসের চুলায় একটা বড় কড়াই বসিয়ে সেখানে একটা
স্ট্রেনার বসিয়ে নিয়েছি, আর তার উপরে কিন্তু বিস্কুটের প্লেটটা দিয়ে সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 40 মিনিট একদম লো হিটে জাল করার পরে দেখেন আমার বিস্কুটগুলো কিন্তু ফুলে উঠেছে আর কিন্তু শক্ত হয়ে গিয়েছে, আর দেখতেও মাশাআল্লাহ একদম অসাধারণ হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লাস্টিকের চামচ দিয়ে, প্লাস্টিক না এটা হচ্ছে সিলিকনের চামচ, তো সিলিকনের চামচ দিয়ে বিস্কুটগুলোকে ছুটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা একটা করে যদি হাত দিয়ে ধরেন সাবধানে তাহলে কিন্তু ছুটে যাবে। তো যাই হোক, আমি এই যে দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এই বিস্কুটগুলো কিন্তু অসম্ভব রকমের নরম আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আর দেখে বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা বিস্কুট ভেঙে দেখাবো আপনাদেরকে, তার আগে আমি ভালো করে ছুটিয়ে নিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, বাজারে যে বেকারিতে বিস্কুটগুলো পাওয়া যায় সেই বিস্কুটগুলো কিন্তু দেখতে সুন্দর হলেও খেতে মজা হলেও খুব বেশি একটা যে উপকারী তা আমি বলবো না। কারণ বিভিন্ন ফ্যাক্টরিতে যখন এই বিস্কিট তারপরে হচ্ছে এই জাতীয় যত খাবার আছে সেগুলো যখন তৈরি করা হয় তখন কিন্তু খুবই নোংরার মধ্যে তৈরি করা হয়। আমরা বিভিন্ন ভিডিও দেখলে কিন্তু তখন আর ওই খাবারটা খেতেই ইচ্ছা করে না। তো আপনারা যদি এভাবে ঘরে বিস্কুট থেকে শুরু করে যাবতীয় সব কিছু তৈরি করতে পারেন তাহলে কিন্তু উপকারী এবং স্বাস্থ্যকর একটা খাবার খেতে পারবেন। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা বিস্কুট হাতে নিয়েছি এবং সেটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এই বিস্কুটটা কতটা নরম হয়েছে।
তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।